Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ওমানে পাঁচ তারকা হোটেল শেরাটনে আয়োজিত রাজকীয় একটি বিয়ে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। জমকালো আয়োজনের এই বিয়েতে উপস্থিত ছিলেন প্রায় হাজার অতিথি। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অতিথিরাও উপস্থিত হতে দেখা যায় এই বিয়ে অনুষ্ঠানে। বাংলাদেশ দূতাবাস মাস্কাটে নিযুক্ত মান্যবর রাষ্ট্রদূত নাজমুল ইসলামের উপস্থিতিতে এই বিয়ের আয়োজন প্রায় শেষ হয়। এছাড়াও বিয়েতে অংশ নেন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনীতিবিদ, ব্যবসায়ী, ওমানে বসবাসরত কয়েকশো পরিবার সহ নানা শ্রেণী পেশার মানুষ। বিয়ের কনে হলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সহসভাপতি ও ওমানের স্বনামধন্য কোম্পানি আল রাহা গ্রুপের স্বত্বাধিকারী আজিমুল হক বাবুলের মেয়ে ইঞ্জিনিয়ার ফারজানা আক্তার রিমি এবং বড় বাংলাদেশের অন্যতম ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম প্রতিষ্ঠান চট্টগ্রাম ট্রাভেলের মালিক ও বাংলাদেশ আওয়ামী লীগ ওমান কেন্দ্রীয় কমিটির সভাপতি মোস্তফা কামাল পাশার ছেলে ইঞ্জিনিয়ার জাহেদ বিন মোস্তফা। বিয়েকে কেন্দ্র করে দিনব্যাপী ওমান কমিউনিটির মাঝে ছিল খুশির আমেজ। একদিন আগেই বাঙালি রীতিনীতি অনুযায়ী মেহেদি রাত শেষ হয়। এতে বরকনে একসঙ্গে মঞ্চে উপস্থিত হলে সেখানে দেখা যায় উভয় পক্ষের অতিথিরা নাচে গানে তাদের বরণ করেন। অনুষ্ঠানকে ঘিরে ওমানে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার প্রায় এক হাজার বিশিষ্ট অতিথি বিয়েতে যোগ দেন। এদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, সহসভাপতি Rezaul Karim C I P, joint secretary Abdur Rahim, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, ক্লাবের নেতৃবৃন্দ, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, বাংলাদেশ স্কুল মাস্কাটের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কাজী ইমদাদ হোসেন, জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক ঈসা চৌধুরী, বাংলাদেশ আওয়ামী লীগ ওমানের সাধারণ সম্পাদক এ আর সবুজ শিকদার, বঙ্গবন্ধু পরিষদের সভাপতি আলহাজ শাহাবুদ্দিন সিআইপি, হুর আল আইন গ্রুপের চেয়ারম্যান সেলিমউদ্দিন, কমিউনিটি নেতা সালিম পারভেজ, ওমান সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আল বারাকা গ্রুপের চেয়ারম্যান আবু ইউসুফ সিআইপি। ওমানের সবচেয়ে বিলাসবহুল হোটেল হোটেল শেরাটনে এই বিয়ের মূল অনুষ্ঠানটি হয়। গায়ে হলুদ হয় আরেক বিলাসবহুল হোটেল হাপা হাউসে। বিয়ের দিনের অতিথিদের অন্তত পনেরো থেকে বিশ পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়।
المذكورة وعلى صداق المتفق فيه.
Will he come? Will he come?
Okay, ready. ভাই একটু লাইট দিয়ে
দাঁড়ান না, হ্যান্ডসিপ একটু পরে করেন।